নগরীর চৌহাট্টায় আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ থেকে পুলিশের দিকে ইট পাটকেল নিক্ষেপ শুরু করলে পুলিশ পাল্টা গুলি ছুটতে শুরু করে। শনিবার বিকাল পাঁচটার দিকে চৌহাট্টায় এই ঘটনা হয়। বিকাল পাঁচটার দিকে আম্বরখানার দিক থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বেশ কয়েকজন যুবক ও তরুণ চৌহাট্টা পয়েন্টে এসেই পুলিশের দিকে ইট পাটকেল নিক্ষেপ শুরু করে। এ সময় পয়েন্টে অবস্থানরত পুলিশ মুহুর্মুহু গুলি ছুটতে শুরু করে। এ সময় সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আন্দোলনকারী ও পথচারীরা দিকবিদিক ছুটোছুটি শুরু করেন। চৌহাট্টায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং উত্তেজনা চলছে। শনিবার বিক্ষোভ কর্মসূচি পালন করছে আন্দোলনকারী ছাত্র জনতা। কর্মসূচি অনুযায়ী শনিবার দুপুর একটা থেকে নগরের চৌহাট্টায় জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। বেলা দুটা থেকে চৌহাট্টা পয়েন্টে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে তারা। বিভিন্ন স্কুল, কলেজ ও ভার্সিটির শিক্ষার্থীরা এতে এসে যোগ দেন। তাদের সঙ্গে যোগ দিয়েছেন অনেক অভিভাবকও।
ঠিক আছে, ঠিক আছে।